Hello students, welcome to Banglar School. আর একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এর আগের ভিডিওতে তোমাদের বায়ুমণ্ডলের বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের উপাদান, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি, ঠিক আছে। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের একটা প্রশ্ন। সেই প্রশ্নটা কি না, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। আমরা কেমনভাবে লিখব, কি লিখব, সেই বিষয়গুলো আজকে ফুল ডিটেলস আলোচনা করবো। এবং এখান থেকে কিন্তু শর্ট এমসিকিউ কোয়েশ্চেন আসতেই থাকে, ঠিক আছে। দু নম্বরের কোয়েশ্চেনও থাকবে এখান থেকে, বা এক নম্বরে এমসিকিউ শুদ্ধ অশুদ্ধ ইত্যাদি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো খুব কেয়ারফুলি তোমরা ভিডিওটা দেখো এবং বিষয়গুলো বোঝার চেষ্টা করো। তাহলে দেখো, তাহলে আমাদের বায়ুমণ্ডলের স্তরকে মানে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে ছয় ভাগে, ঠিক আছে, ছয়টা স্তরে ভাগ করা যায়। কটা স্তরে? ছয়টা। একটা হচ্ছে তোমার magnetosphere, exosphere, ionosphere, mesosphere, stratosphere এবং হচ্ছে ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে। এই ছয়টা স্তর। এবারে চলো আসি আমাদের প্রথমে স্ট্র্যাটোস্ফিয়ারে। তাহলে হচ্ছে গ্রিক শব্দ ট্রোপো, সরি ট্রোপো নিচে ছিল ট্রোপো, তাই তো, ট্রোপোস্ফিয়ার। গ্রিক শব্দ ট্রোপো কথার অর্থ হচ্ছে পরিবর্তনশীল, ঠিক আছে, পরিবর্তনশীল। কেন বলছি পরিবর্তনশীল? আমাদের এই যে স্তর, এখানে হচ্ছে আবহাওয়ার বিভিন্ন উপাদান বা বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানগুলো কিন্তু সবসময় পরিবর্তনশীল। কখনো তোমার হচ্ছে যেমন হচ্ছে ধূলিকণা, গ্যাস ইত্যাদির পরিমাণ যেহেতু বেশি থাকে, তাই জন্য এটা হচ্ছে কি পরিবর্তনশীল, তাই জন্য এটাকে বলা হয় ট্রোপোস্ফিয়ার। তাহলে ট্রোপো শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল এবং স্ফিয়ার শব্দের অর্থ হচ্ছে কি মণ্ডল বা স্তর। তাহলে পরিবর্তনশীল যে স্তর সেটা হচ্ছে কি ট্রোপোস্ফিয়ার। তাহলে ট্রোপোস্ফিয়ারের হচ্ছে কি উপরের দিকে এর বিস্তার কত? তাহলে হচ্ছে কি ভূপৃষ্ঠ থেকে নিয়ে শুরু করে গড়ে আঠেরো কিলোমিটার পর্যন্ত যে স্তর বা ষোলো কিলোমিটার পর্যন্ত যে স্তর, সেই স্তরটাকে আমরা ট্রোপোস্ফিয়ার বলি, ঠিক আছে। ট্রোপোস্ফিয়ারের বৈশিষ্ট্য কী? ট্রোপোস্ফিয়ারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে হচ্ছে উচ্চতা বাড়ার সাথে সাথে উচ্চতা বাড়ার সাথে সাথে ছয় দশমিক ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে, ঠিক আছে, ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পার এক হাজার মিটার হারে উষ্ণতা কিন্তু কি থাকে, কমতে থাকে, ঠিক আছে, কমতে থাকে। এই যে কমা, এটাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট। এটাকে কি বলে? নর্মাল ল্যাপস রেট, ঠিক আছে, বাংলায় যেটাকে বলা হয় উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার, ঠিক আছে। এবারে হচ্ছে এবার আমাদের নেক্সট হচ্ছে, এক সেকেন্ড, গ্যাসীয় ভর। তাহলে হচ্ছে আমাদের বায়ুমণ্ডলে মোট গ্যাসীয় ভরের পঁচাত্তর শতাংশই কিন্তু এই ট্রোপোস্ফিয়ারে অবস্থিত, ঠিক আছে। তাহলে মোট গ্যাস গ্যাসীয় পদার্থের কত শতাংশ আমাদের এই স্তরে পাওয়া যায়? মোট হচ্ছে পঁচাত্তর শতাংশ এই স্তরে পাওয়া যায়। তারপর হচ্ছে যে গোলযোগপূর্ণ আবহাওয়া। গোলযোগপূর্ণ আবহাওয়া কেন? তাহলে এখানে হচ্ছে কি ঝড়, ঠিক আছে, তাহলে ঝড় মেঘ, তাহলে গোলযোগপূর্ণ আবহাওয়া হচ্ছে কারণ হচ্ছে ঝড়, ঠিক আছে, প্লাস মেঘ, দু তোমার হচ্ছে বজ্র বজ্রপাত, ঠিক আছে, বজ্রপাত, হ্যাঁ, তারপর এই ইত্যাদি হয়, এই জন্য এটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, ঠিক আছে, ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। তাহলে ক্ষুব্ধমণ্ডল কাকে বলে? ক্ষুব্ধমণ্ডল বলা হয় ট্রোপোস্ফিয়ারকে। কেন ক্ষুব্ধমণ্ডল বলা হয়? কারণ হচ্ছে কি বায়ুমণ্ডলের এই স্তরে বায়ুর চাপ এবং ঘনত্ব বেশি এবং হচ্ছে তোমার হচ্ছে ধূলিকণার পরিমাণ বেশি হওয়ায় এখানে বিভিন্ন ঝড়, মেঘ, বজ্রপাত ইত্যাদি সংঘটিত হয়, যার কারণে এটাকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। হলো। এবার হচ্ছে বায়ুর ঘনত্ব, তো বললাম যে বায়ুর ঘনত্ব এখানে, তাহলে বায়ুর ঘনত্ব সবচাইতে বেশি। তাহলে বায়ুর ঘনত্ব কেন বেশি বলছি? বায়ুর ঘনত্ব এই জন্য বেশি কারণ দেখো যতগুলো বায়ুমণ্ডলে যত বায়ুর যে বিভিন্ন বায়ুর উপাদানগুলো আছে, তাহলে বায়ুর উপাদান যদি বেশি থাকে তাহলে সমস্ত চাপগুলো কোথায় এখানে নিচে বেসে চাপ ক্রিয়েট করবে, তাই তো? তাই জন্য হচ্ছে বায়ুর ঘনত্ব এখানে মানে বায়ুর যে অণুগুলো, এই অণুগুলো সবচাইতে ক্লোজ ক্লোজ অবস্থায় থাকে, তার জন্য হচ্ছে বায়ুর চাপ সবচাইতে কী হয় বেশি। তাহলে এখানে বায়ুর চাপ ঘনত্ব সরি বায়ুর ঘনত্ব সবচাইতে বেশি। এবারে যে নেক্সট আসে হচ্ছে কি ট্রোপোপজ, ঠিক আছে। এবারে ট্রোপোপজ কাকে বলে? তাহলে এই ট্রোপোস্ফিয়ারের উপরে দুই থেকে তিন কিলোমিটার বিস্তৃত একটা স্তর আছে, যেখানে হচ্ছে বায়ুর চাপ বাড়েও না, ঠিক আছে, বাড়েও না, আবার হচ্ছে কমেও কমেও না, ঠিক আছে, মানে যেমনকার তেমনই থাকে। তাহলে আমরা যেমন হচ্ছে পজ, পজ মানে হচ্ছে কি থামা, এক সেকেন্ড, ওকে, তাহলে যেখানে ছিলাম, তাহলে পজ মানে কি থামা। তাহলে যেহেতু এখানে বায়ুর উষ্ণতা বাড়েও না কমেও না, তাই জন্য এই স্তরটাকে কি বলা হয়? ট্রোপোপজ। এবারে ট্রোপোপজ, এই ট্রোপোপজের উপরে আমরা আসি। ট্রোপোপজের উপরে যে স্তরটা সেটার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরটার নাম কি? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটো স্ট্র্যাটোস্ফিয়ার। তো এই স্ট্র্যাটোস্ফিয়ার কেন দেখো, গ্রিক শব্দ স্ট্র্যাটো, ঠিক আছে, গ্রিক শব্দ স্ট্র্যাটো, এই কথাটার অর্থ হচ্ছে শান্তমণ্ডল, ঠিক আছে, শান্তমণ্ডল। এইখানে কি হয় যে বায়ুর চাপ তুলনামূলকভাবে কম, বায়ুর চাপ কম, এবং এখানে কি হয় যে, তাহলে দেখো এখানে বলেছিলাম কি উচ্চতা বাড়ার সাথে সাথে এখানে মানে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে বাড়ার সাথে সাথে উষ্ণতা কী হচ্ছিল, কমছিল। এখানে এর উল্টোটা হয়, উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কী হয়, বাড়তে থাকে। তাহলে উষ্ণতাও বাড়তে থাকে, উচ্চতাও বাড়তে থাকে, ঠিক আছে। এবং উষ্ণতা বাড়তে বাড়তে এখানে যে অনেক সময় শূন্য থেকে মাইনাস তোমার যে শূন্য থেকে মাইনাস পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে, ঠিক আছে। কেন শূন্য থেকে মাইনাস পাঁচ ডিগ্রি? তাহলে এখানে যখন ট্রপোস্ফিয়ারের এই ঊর্ধ্ব স্তরে তাপমাত্রা কমতে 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 এখানে কিন্তু মাইনাস তোমার হচ্ছে আশি, তোমার হচ্ছে পঞ্চাশ ডিগ্রি বা ষাট ডিগ্রি পর্যন্ত তাপ তাপমাত্রা হয়ে যায়, সেখানে যে সেটা বাড়তে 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 গিয়ে শূন্য ডিগ্রিতে পৌঁছায়, ঠিক আছে। তাহলে এখানে উচ্চতা বাড়ার সাথে সাথে কি হয়, উষ্ণতা উষ্ণতাও বাড়ে। তাহলে উষ্ণতা উচ্চতার সাথে উচ্চতা বাড়লে উষ্ণতাও বাড়ে, ঠিক আছে, উচ্চতা বাড়লে উষ্ণতাও বাড়ে, উষ্ণতা বাড়ে, হলো। এবার হচ্ছে যে এখানে উচ্চতা বাড়ে, যার ফলে এই স্তরটাকে এই এই স্তরে সেরকম হচ্ছে বায়ুর চাপ, ঘনত্ব ইত্যাদি কিছু না থাকার কারণে এই স্তরটাকে শান্তমণ্ডল বলা হয়। এবং যার জন্য এই স্তর দিয়ে কী হয়, আমাদের এই স্তর দিয়ে বিভিন্ন জেট বিমানগুলো চলাচল করে, কারণ হচ্ছে বায়ুর চাপ কম। এবার বায়ুর চাপ যদি কম থাকে তাহলে তোমার হচ্ছে কি যে বায়ুর চাপ যদি কম থাকে তাহলে বেশি বায়ু আমাকে, কম বায়ু আমাকে কি পেছন দিকে ফোর্স ফোর্স ক্রিয়েট করবে। আমরা যখন বাইক চালাই তাহলে আমাদের বাইক চালালে যত জোরে বাইক চালায় আমাদের কিন্তু তত বায়ু তত বেশি আমাদেরকে পেছন দিকে ধাক্কা দেয়, ঠিক আছে। কিন্তু যেহেতু এখানে বায়ুর চাপই কম, তাই জন্য হচ্ছে এখানে মানে জেট বিমানগুলো ফুল ফ্লেজে মানে পূর্ণ শক্তিতে এগিয়ে যেতে পারে এবং হচ্ছে ফিউলের পরিমাণ কি কম হয়, তার জন্য হচ্ছে কি এই স্তরে তার এই স্তর দিয়ে হচ্ছে জেট বিমানগুলো কি চলাচল করে, এই জন্য এটাকে বলা হয় শান্ত মণ্ডল, ঠিক আছে। এবারে এই স্তরের আরেকটা স্তর, এই স্তরে হচ্ছে কি হয় যে বিভিন্ন উল্কাপিণ্ডগুলো, যে উল্কাপিণ্ডগুলো আছে এই স্তরে এসে কিন্তু ভস্মীভূত হয়ে যায়, মানে পুড়ে যায়। তাহলে এখানে একটা শর্ট কোয়েশ্চেন এমসিকিউ দিতে পারে যে কোন স্তরের মাধ্যমে জেট বিমানগুলো চলাচল করে, তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের মাধ্যম দিয়ে জেট বিমান চলাচল করে। বা কোন স্তরে হচ্ছে তোমার তো বিভিন্ন উল্কাপিণ্ডগুলো পুড়ে যায়, তাহলে হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বমণ্ডলে হচ্ছে ঊর্ধ্ব ঊর্ধ্ব স্তরে স্ট্র্যাটোস তোমার হচ্ছে বিভিন্ন যে ইয়েগুলো থাকে উল্কাগুলো থাকে সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। এরপর হচ্ছে কি যে এই স্তরে, আচ্ছা এটা বলা হয়নি, এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত, মানে এখানে প্রায় হচ্ছে আঠারো থেকে নিয়ে শুরু করে বা পনেরো থেকে নিয়ে শুরু করে হচ্ছে এই উত্তর উপর ঊর্ধ্বে ঊর্ধ্বে হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। তাহলে এই যে এখানে এ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এর মাঝখানে প্রায় হচ্ছে এখান থেকে পঁচিশ থেকে তোমার তিরিশ কিলোমিটার উচ্চতায় একটা স্তর দেখা যায়। এখানে হচ্ছে কি বিভিন্ন ওজোন গ্যাসের ঘনত্ব সবচাইতে বেশি, অনেক বেশি, ঠিক আছে, ওজোন গ্যাসের ঘনত্ব অনেক বেশি, যার জন্য এটাকে বলা হয় ওজোন স্তর। এবার ওজোন স্তরের আমাদের পরিবেশে ওজোন স্তরের একটা হচ্ছে হিউজ ইম্পর্টেন্স রয়েছে। কীরকম ইম্পর্টেন্স ইম্পর্টেন্স রয়েছে? তাহলে আমাদের যে সূর্য থেকে অতি বেগুনি রশ্মি, ঠিক আছে, আমাদের ইউভি রে, ইউভি রেসগুলো আসে, এই ইউভি রেসগুলো কিন্তু ক্ষতিকর, তাই তো? আমাদের ত্বকের ক্যান্সার হয়, এর ফলে তাপমাত্রা, পৃথিবীর তাপমাত্রা বাড়তে থাকে, তারপর হচ্ছে বন্ধ্যাত্বের মতো বিভিন্ন সমস্যা, অন্ধ হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাগুলো হয়। তাহলে এই যে ক্ষতিকর ইউভি রেগুলো আমাদের আসে, এই ইউ ক্ষতিকর ইউভি রেগুলোকে এই বায়ুমণ্ডল নিচের দিকে আসতে দেয় না, এখান থেকে ফিরিয়ে দেয়, ঠিক আছে। যার জন্য এই স্তরটাকে বলা হয় প্রাকৃতিক ছাতা। কি বলা হয়? প্রাকৃতিক ছাতা। তাহলে হয়ে গেল একটা শর্ট কোশ্চেন। তাহলে প্রাকৃতিক ছাতা কাকে বলা হয়? ওজোন স্তরকে। তাহলে ওজোন স্তর কোন স্তরের মধ্যে অবস্থিত? ওজোন স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ারের মধ্যে অবস্থিত, ঠিক আছে। তাহলে এটাকে ওজোন স্তর কেন বলা হয়? কারণ এখানে ওজোন ওজোন গ্যাসের ঘনত্ব অনেক বেশি, তাই জন্য এটাকে বলা হয় ওজোন স্তর, ঠিক আছে। এবার হচ্ছে যে এখানে এক ধরনের মেঘ দেখা যায়, এটাকে বলা হয় নৈশদীপ্তি মেঘ। এবারে চলো আমরা তার উপরে যে স্তরটা যাই, এটা হচ্ছে কি মেসোস্ফিয়ার। কি? মেসোস্ফিয়ার। তাহলে মেসোস্ফিয়ার এর অবস্থান কোথায়? দেখো ট্রোপোস্ফিয়ারের, মেসোস্ফিয়ারের অবস্থান হচ্ছে ট্রোপোস্ফিয়ারের উপরে, ঠিক আছে। ট্রোপোস্ফিয়ার মানে ট্রোপোপজ, সরি এটা একটু বলা হয়নি যে ট্রোপোস্ফিয়ারের উপরে একটা স্তর আছে যেখানে উচ্চতা বাড়েও না, উষ্ণতা বাড়েও না, কমেও না, এটাকে বলা হয় স্ট্র্যাটোপজ। এই স্তরটাকে বলা হয় স্ট্র্যাটোপজ। এখানে যেমন ছিল ট্রোপোপজ, এটা হচ্ছে কি স্ট্র্যাটোপজ। এবার যে স্ট্র্যাটোপজের উপরে, ঠিক আছে, প্রায় পঞ্চাশ থেকে আশি কিলোমিটার বিস্তৃত যে স্তর, এই স্তরটাকে বলা হয় মেসোস্ফিয়ার। কি বলা হয়? মেসোস্ফিয়ার। হলো মেসোস্ফিয়ার বলা হয়। তাহলে মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্য কি? তোমার হচ্ছে মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে যে মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে যে এই স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে এগেন উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কি হয়? উষ্ণতা কমতে থাকে, ঠিক আছে। উচ্চতা যত বাড়ে উষ্ণতা তত কমতে থাকে, এবং কমতে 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 একটা সময় কি পৌঁছায় যে তাপমাত্রা মাইনাস পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। আর এটাই হচ্ছে পৃথিবীর শীতলতম, মানে বায়ুমণ্ডলের হচ্ছে শীতলতম স্তর। তাহলে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটা? মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ঠিক আছে। তাহলে এখানে তাপমাত্রা হচ্ছে মাইনাস পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, ঠিক আছে। এই স্তরে তোমার হচ্ছে এক সেকেন্ড, আমি একটুখানি ভুল বলেছি, কারেকশন করে নিচ্ছি। আমাদের যে বললাম যে উল্কাপিণ্ডগুলো পুড়ে যায়, উল্কাপিণ্ড হচ্ছে মেসোস্ফিয়ারে পড়ে, ঠিক আছে। তাহলে মেসোস্ফিয়ার হচ্ছে বিভিন্ন উল্কাপিণ্ডগুলো পুড়ে যায়, এখানে আসতে পারে না, এখানে মেসোস্ফিয়ার থেকে উল্কাপিণ্ড উল্কাপিণ্ডগুলো কী হয়ে যায়, পুড়ে যায়, ঠিক আছে। এবং নৈশদীপ্তি নৈশদীপ্তি মেঘগুলো কোথায় দেখা যায়? নৈশদীপ্তি মেঘ কিন্তু মেসো মেসোস্ফিয়ারেই দেখা যায়, ঠিক আছে। তাহলে মেসোস্ফিয়ারে হচ্ছে দু তিনটা জিনিস মনে রাখতে হবে। মেসোস্ফিয়ারকে বলা হয় পৃথিবীর হচ্ছে শীতলতম স্তর। এই স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কী হয়, কম হয়। এই স্তরে তোমার হচ্ছে যে বিভিন্ন উল্কাপিণ্ডগুলো উল্কাপিণ্ড পুড়ে যায়, ঠিক আছে, উল্কাপিণ্ড পুড়ে যায়। আমি এর আগের একটুখানি আগে বলেছিলাম যে তোমার হচ্ছে ফ্লো ফ্লোতে বলে দিয়েছিলাম যে মেসোস্ফিয়ারে সরি স্ট্র্যাটোস্ফিয়ারে পুড়ে যায়, বাট সেটা পুড়ে কোথায়? উল্কাপিণ্ডগুলো পুড়ে হচ্ছে কি তোমার হচ্ছে মেসোস্ফিয়ারে, রাইট। এবং এখানে এক ধরনের মেঘ দেখা যায়, সেটাকে বলা হয় নৈশদীপ্তি মেঘ। ব্যাস এটুকু, এখান থেকে আর কিছু জানার সেরকম কিছু নয়। এবারে হচ্ছে যে আমরা চলে আসি থার্মোস্ফিয়ার, ঠিক আছে। থার্মোস্ফিয়ার থার্মোস্ফিয়ারে কি? তাহলে যে পৃথিবীর আশি থেকে নিয়ে শুরু করে পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে স্তর, এটাকে বলা হয় থার্মোস্ফিয়ার, ঠিক আছে। তাহলে থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে যেখানে উষ্ণতা প্রায় হচ্ছে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। কত ডিগ্রি সেলসিয়াস? বারোশো ডিগ্রি সেলসিয়াস। এখানে হচ্ছে এখানে এটা হচ্ছে আণবিক নাইট্রোজেন এবং হচ্ছে পারমাণবিক অক্সিজেন দ্বারা এই স্তরটি গঠিত, ঠিক আছে। এরপর হচ্ছে যেহেতু এখানে তোমার হচ্ছে বিভিন্ন অণুগুলো আণবিক অবস্থায় থাকে, তাই জন্য এটাকে বলা হয় আয়নোস্ফিয়ার, ঠিক আছে। এবং এখান থেকেই হচ্ছে যে আমাদের বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে, এই স্তর থেকেই বেতার তরঙ্গ কি বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে, ঠিক আছে। তাহলে এখান থেকে শর্ট কোশ্চেন একটা দিতে পারে যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে? তো বেতার তরঙ্গ প্রতিফলিত হয় থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারে, ঠিক আছে। এরপরে চলে আসি হচ্ছে আমাদের এক্সোস্ফিয়ার। তাহলে এক্সোস্ফিয়ার হচ্ছে আমাদের পৃথিবীর উষ্ণতম স্তর, উষ্ণতম, এখানে ষোলোশো ডিগ্রি তাপমাত্রা পৌঁছায় এবং এটা হচ্ছে কি হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। তারপরে সবচাইতে উপরে যে স্তর সেটার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে। তাহলে পরীক্ষায় যদি আমরা পড়ি, তাহলে পরীক্ষায় হচ্ছে কি প্রথম তিনটা স্তর সম্পর্কে আমাদের পড়তে পড়লেই হবে এবং এই স্তর তিনটা থেকে প্রশ্ন লিখতে দেবে, ঠিক আছে। তাহলে আরেকবার বলে দিই যে এই বিষয়গুলো কেমনভাবে লিখবো আমরা। তাহলে প্রশ্ন দেবে এইরকম যে পৃথিবীর তারতম্যের উষ্ণতার সরি বায়ুমণ্ডলের তারতম্যের উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। তাহলে প্রথমে আমরা হচ্ছে লিখবো যে বায়ুমণ্ডলের স্তরকে ছটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, তারপর হচ্ছে আয়নোস্ফিয়ার হলো, তারপরে হচ্ছে তোমার মেসোস্ফিয়ার, তারপরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর হচ্ছে ট্রোপোস্ফিয়ার। তাহলে যে আমরা যে কোনো তিনটা চিত্রসহ এরমভাবে চিত্রসহ আলোচনা করব। তাহলে প্রথমে যদি আমরা আলোচনা করি, প্রথমে চলে আসি আরেকবার হচ্ছে যে তোমার হচ্ছে ট্রোপোস্ফিয়ার। তো ট্রোপোস্ফিয়ার হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে নিচে নিচের স্তর, এটাকে বলা হয় পরিবর্তনশীল স্তর। যে বিভিন্ন উপাদানগুলো বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানগুলো এখানে পরিবর্তনশীল, তাই জন্য এটাকে বলা হয় পরিবর্তনশীল স্তর। এখানে ঝড় ঝঞ্ঝাপূর্ণ আবহাওয়া থাকে, তাই জন্য এটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। এই স্তরে উচ্চতা যত বাড়বে উষ্ণতা তত কী হয়, কমতে থাকে। এই জন্য হচ্ছে কি পার্বত্য অঞ্চলে কি হয়, পার্বত্য অঞ্চলে তোমার হচ্ছে বরফ জমে, ঠিক আছে? যে সেটা যদি নিরক্ষীয় অঞ্চলেও হয় তবুও কিন্তু সে পার্বত্য অঞ্চলে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমে যায়, তাই জন্য হচ্ছে পর্বত শৃঙ্গে কী হয়, বরফ জমে, ঠিক আছে? এটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। আর উচ্চতা বাড়ার সাথে সাথে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কী হয়, কমে, তাই জন্য এটাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট বা উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার। আবার হচ্ছে এর বিপরীত সময় অনেক সময় পার্বত্য অঞ্চলে এর উল্টোটা হয়, যে উচ্চতা উষ্ণতা বাড়ার সাথে সরি উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতাও বাড়ে, এটাকে বলা হয় উষ্ণতার বৈপরীত্য উত্তাপ। এই বছর দুই নম্বরের জন্য এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, তবে আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব অবশ্য। তারপর হচ্ছে ট্রোপোস্ফিয়ারের উপরে একটা যে স্তর থাকে সেটাকে বলা হয় ট্রোপোপজ। ট্রোপোপজের উপরে হচ্ছে তোমার পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত যে স্তর সেটাকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারে হচ্ছে উচ্চতা বাড়ার সাথে সাথে হচ্ছে উষ্ণতা কী হয়, উষ্ণতা কমতে থাকে। তাহলে উচ্চতা বাড়লে উষ্ণতা সরি উচ্চতা বাড়লে উষ্ণতাও বাড়তে থাকে, ঠিক আছে? এবং বাড়তে বাড়তে সেখানে গিয়ে তাপমাত্রা কততে পৌঁছায়, উষ্ণতা তাপমাত্রা পৌঁছায় হচ্ছে কি শূন্য থেকে মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াসে কমতে থাকে। এই স্তরে একটা ওজোন গ্যাসের ওজোন গ্যাসের ঘনত্ব অনেক বেশি হওয়ায় এই স্তরটাকে বলা হয় ওজোন স্তর। ওজোন স্তর হচ্ছে আমাদের পৃথিবী তোমার হচ্ছে সূর্যকিরণ থেকে যে সূর্যকিরণের যে অতিবেগুনি রশ্মি ক্ষতিকর, সেগুলো আমাদের আসতে বাধাপ্রাপ্ত করে, আমাদের আমাদেরকে সাহায্য, আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ, বিভিন্ন রোগের হাত থেকে বাঁচায়, যেমন ত্বকের ক্যান্সার, অন্ধত্ব হয়ে যাওয়া বা বন্ধ্যাত্বের মতন সমস্যাগুলো হয়ে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে তারপরে হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কী হয়, কমতে থাকে। উচ্চতা বাড়তে থাকলে উষ্ণতাও কমে কী হয়, কমতে থাকে, যার কারণে হচ্ছে উষ্ণতা মাইনাস পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, যা যা হচ্ছে পৃথিবীর শীতলতম বায়ুমণ্ডল, ঠিক আছে? বায়ুমণ্ডলের শীতলতম স্তর এটাকে বলা হয়। এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে উল্কাপিণ্ড পুড়ে যায়, ঠিক আছে? এবং হচ্ছে নৈশদুত্তি মেঘ দেখা যায়। কি দুত্তি? নৈশদুত্তি মেঘ এখানে দেখা যায়। তারপরের উপরের স্তর হচ্ছে যে তোমার আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ারের উচ্চতা উষ্ণতা কত, বারোশো ডিগ্রি সেলসিয়াস। এই এটা হচ্ছে আণবিক নাইট্রোজেন এবং পারমাণবিক অক্সিজেন দ্বারা গঠিত, ঠিক আছে? এইখানে হচ্ছে এই বিভিন্ন অণুগুলো, গ্যাসীয় অণুগুলো হচ্ছে আয়নিত অবস্থায় থাকে, তাই জন্য এটাকে বলা হয় আয়নোস্ফিয়ার। এবং এখানে তোমার হচ্ছে কি কি হয়, বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, ঠিক আছে, এই স্তরেই প্রতিফলিত হয়। মানে যে আমাদের বিভিন্ন যে মোবাইলের সিগন্যাল বা রেডিও সিগন্যাল, সেই সিগন্যালগুলো আমরা কথা বলছি, তাহলে এখানে কিন্তু সঙ্গে সঙ্গে এই বেতার তরঙ্গ বা আয়নোস্ফিয়ার থেকে রিফ্লেক্ট হয়ে অন্য অন্য কারোর মোবাইলে কিন্তু সিগন্যালটা যাচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার হচ্ছে উষ্ণতম স্তর। তাহলে এটা মনে রাখলেই হবে যে পৃথিবীর উষ্ণ বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর কোনটা, সেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। তার সবচাইতে উচ্চতম যে স্তর, উচ্চতম স্তর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। তাহলে দু চারটে এই এইরকম কোশ্চেনগুলো, তাহলে উচ্চতম স্তর, নিম্নতম স্তর, ঠিক আছে, উষ্ণ উষ্ণতম স্তর এবং শীতলতম স্তর, ক্ষুব্ধমণ্ডল কাকে বলে, তারপর হচ্ছে তোমার শান্তমণ্ডল কাকে বলে, বেতার তরঙ্গ কোথায় প্রতিফলিত হয়, এই বিষয়গুলো আমাদের জেনে রাখলেই শর্ট কোশ্চেন এবং বড় প্রশ্ন এখান থেকে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে। এবং বন্ধুদের সাথে তোমরা শেয়ার করো, বন্ধুরাকে জানাও আমাদের ভিডিও সম্পর্কে, এবং তোমরা চেষ্টা করো যাতে করে ভূগোলে তোমার হচ্ছে নব্বই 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 আউট অফ নব্বই যেন আমরা আনতে পারি, সেই লক্ষ্যে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। তোমরা আমাদের সাথে থাকো এবং প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। হ্যাঁ, এমনি দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Joy Hind.